আজকে কিছুতে রান্নাবান্না করতে ইচ্ছে করলো না। বরকে বললাম কোথা থেকে খাওয়া খাওয়া ভালো লাগছে না, কোনো কিছু রান্না করব না। কিন্তু সে তাড়াতাড়ি ফুড পান্ডায় Sultan's Dineএর বিরিয়ানি অর্ডার দিল, কাচ্চি বিরিয়ানি। আমাকে বলল জাস্ট একটু অপেক্ষা করো, এখনই চলে আসবে। আমি তো বুঝতে পারিনি সে কী অর্ডার দিচ্ছে। একটু পরেই দেখি ডেলিভারি ম্যান দরজার কাছে এসে Sultan's Dineএর কাচ্চি বিরিয়ানি দিয়ে গেল। ওহ, মজাই এসে গেল, ভাবা যাচ্ছে না। অনেক দিন পর Sultan's Dineএর কাচ্চি বিরিয়ানি খাবো। আমি ভেবেছিলাম হয়তো বা গ্রিল কিংবা নান কোনো কিছু একটা আনবে, কিন্তু সে যে বিরিয়ানি অর্ডার দিয়েছে সেটা আমাকে আর বলেনি। খুব এক্সাইটেডের সাথে প্যাকেটটা খুলছি। বিরিয়ানি মানেই হচ্ছে একটা লোভনীয় ইমেজ, যা বলার আর কি অপেক্ষা রাখে না। এই যে দেখো, আমি আর সার্ভ করতে পারলাম না, বর নিজেই বেড়ে বেড়ে আমাদের দিচ্ছে। এই যে সে নিজেই বেড়ে দিচ্ছে। আমি, আদিব আর আদিবের বাবা তিনজন এখন পেট পুড়ে ভোজন করব Sultan's Dineএর কাচ্চি বিরিয়ানি। আর তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবে, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখো, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি খেয়ে নিচ্ছি। উফ, সেই স্বাদ, সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, লাজবাব। একটা কাঁচামরিচ না হলে হচ্ছেই না, খুবই মজা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আমি খাচ্ছি আর সেই সাথে বিদায় নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়াটা সেই একদম জমে ক্ষীর। ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।